আমরা বাংলাদেশটা তো মানে স্বাধীন দেশ হিসাবে গণ্য হয় না। আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে পারবো। এখানে আমরা ধর্ষকের কারণে ভালোভাবে চলতে পারি না, সন্ধ্যার পরে বাসায় বের হতে পারি না, বাবা মা ছাড়া বাইরে আসতে পারি না। এটা লজ্জার, এটা একদমই লজ্জার। আমরা সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো, এটার হচ্ছে একটা কঠোরভাবে স্টেপ এই ধর্ষকের বিরুদ্ধে। আমার নাম Atika Zaman Dina, Collectorate School and College, Rangpur.
পারি না, আমরা রাত্রেবেলা তো কখনোই আমরা বের হতে পারবো না। আমাদের কেন আমাদের এইভাবে, আমরা কেন আমাদের নিজেদের নিরাপত্তার জন্য নাই, আমাদের সরকার কেন আমাদের নিশ্চয়তা দিচ্ছে না আমাদের নিরাপত্তার? আমরা এই দাবি নিয়ে আমাদের এখানে রাজপথে আমরা নেমেছি। আমাদেরকে কেন, আমাদের এই সরকার কেন আমাদেরকে নিরাপত্তা প্রদান করতে পারতেছে না? আমাদেরকে একটা চতুর্থ শ্রেণীর একটা বাচ্চা, সে হচ্ছে ফুল কুড়াতে গেছে, তবুও তাকে কেন ধর্ষণের শিকার হতে হয়? আমরা এর বিচার চাই। কেন 40 জন যাত্রী থাকার পরেও দুইজন নারীকে সেখানে ধর্ষণের শিকার হতে হয়েছে? কেন ওখানে কেউ রুখে দাঁড়ায়নি? আমরা এটা জানতে চাই, আমরা এর বিচার চাই। কেন এরকম হয়েছে? আমরা এই দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি।
ধর্ষণ হয়েছে, আমরা যদি এটার প্রতিবাদ না করি তাহলে আরো অনেক স্টুডেন্ট, অনেক মা বোন, অনেকেই মানে ধর্ষণ হবে। আমরা এটার বিচার চাই। কি বলবো আর কি বলবো?
দেখেন, 5 তারিখের পরে এখন পর্যন্ত টানা কন্টিনিউ 17টার মতো ধর্ষণের ঘটনা ঘটেছে। 5 তারিখের আগের কথা যদি আমরা চিন্তা করি, ওই সময়েও ধর্ষণের ঘটনা ঘটেছে এবং প্রতিবারই আমাদেরকে মাঠে রাজপথে নামতে হয়েছে, বিচার চাইতে হয়েছে। কিন্তু দেখা গেল যে বিচার চাওয়ার পর পরে তাদেরকে গ্রেপ্তার করার পরে বিভিন্নভাবে জামিন দেওয়া হয়েছে এবং দায়মুক্তিও দেওয়ার মতো ঘটনা ঘটছে, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখন পর্যন্ত দেখি নাই। বাংলাদেশে প্রচলিত যে আইন আছে, এই আইনেই কিন্তু একজন ধর্ষকের যারা শাস্তি সেটাই যদি নিশ্চিত করা যায়, সেটাই কিন্তু আমাদের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকতো, তাহলে পরবর্তীতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটতো না। কিন্তু আমরা দেখছি ঠিক কী অদৃশ্য কারণে আমরা জানি না, এই ধর্ষকদেরকে বারবারই ছাড় দেওয়া হচ্ছে বা দায় মুক্তি দেওয়ার মতো ঘটনা ঘটেছে। তো আমরা চাই এই যে 5 আগস্টের পরবর্তী বাংলাদেশেও যেন এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়। এবং আমরা দেখেছি যে গত 2-3 দিন আগে 21শে ফেব্রুয়ারি রংপুরের মিঠাপুকুরে চতুর্থ শ্রেণীর যে শিক্ষার্থী যে ফুল নিতে গিয়ে যাকে যে ধর্ষণের শিকার হয়, তার ব্যাপারে আসলে খুব ভালোভাবে জড়িত থেকে আমি যে ব্যাপারটা উপলব্ধি করেছি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো, এই যে বাচ্চাটা ধর্ষণের শিকার হইলো, তারপর থেকে তাকে যদি আমরা বিচারের আওতায় আনতে যাই এবং অপরাধী যে প্রকৃত অর্থে অপরাধী তার যদি আমরা প্রপার ডকুমেন্ট নিতে চাই, তাহলে কিছু টেস্টের প্রয়োজন হয়। এই টেস্টগুলো করতে গেলে একদম প্রথম থেকে হাসপাতালে ভর্তি করার থেকে শুরু করে টেস্ট পর্যন্ত যে লেন্দিগুলো করানো হয় এবং প্রশাসনের যে অ্যাকশন, এটা অত্যন্ত দুর্বল এবং খুবই স্লো, যাতে করে একজন ধর্ষণের শিকার বোনকে সে যে প্রকৃত অর্থে ধর্ষণের শিকার এটা প্রমাণ করতে গেলে এটার যে আলামত সেগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে একজন ধর্ষণের শিকার মানুষকে যেন প্রমাণ করতে না হয় সে ধর্ষণের শিকার হয়েছে, এবং ন্যূনতম যে প্রমাণগুলোর দরকার সেটার জন্য কুইক ব্যবস্থা যেন নেওয়া হয়। যদি সম্ভব হয় যেন আপনার হলো হটলাইনের মতো ব্যবস্থা করা হয়, যাতে করে সে হটলাইনে ফোন দিয়ে কুইক রেসপন্স টিম থাকে, তারা যেন তাদের কাছে গিয়ে আলামত সংগ্রহ করার মতো ঘটনা ঘটে। আমি আরও কিছু ঘটনা, 5 আগস্টের পরে মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, আমাদের কাছে এরকমও ঘটনা আছে বা এরকমও তথ্য আছে যে রংপুরে যে আদালত, যে কোর্ট আছে, কোর্টের বিচারকরা অর্থের বিনিময়ে ধর্ষণের অভিযুক্তকে দায় মুক্ত করে দিয়েছে, এরকম ঘটনা আমাদের কাছে আছে এবং আমরা সেই বোনটিও আমাদের কাছে এসছে। তো এটা আসলে কেমন বাংলাদেশ? আমরা এই বাংলাদেশ চাই না। আমরা এই যে 5 আগস্ট পরবর্তী সরকারের কাছে এই ধর্ষণ সহ সকল অন্যায় এবং অনিয়মের বিরুদ্ধে বিচার চাই এবং খুবই স্পেসিফিকভাবে ধর্ষকদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন করা হয়, যাতে করে পুনর্বার এই ধর্ষণের ঘটনা বাংলাদেশে না ঘটে।
চাচা তাড়াতাড়ি যাও, ফুটে দেবে ওগুলা।